বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম শিকড় ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজের ড্রেস। এগুলা বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, যিনি দেখবেন না পুরাটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে এই যে হালকা সবুজ সবুজ কালার, মিন্ট কালার টাইপের, হালকা, একেবারে হালকা। এবং এইটা এবং এটা দুটো একই ডিজাইনের মধ্যে আছে। এটা আকাশি, আর এটা হচ্ছে হালকা একটা সবুজ কালার টাইপের আছে। যেমন দেখছেন ক্যামেরাতে ঠিক এমনই হবে কালারটা, এমনই হবে কালারটা। পেস্ট কালার না, এটা সবুজ সবুজ টাইপের একটু কালার হবে হালকা। কালারটা অনেক দারুণ আছে। এই দুইটা একই ডিজাইনের মধ্যে আছে। এবং এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে এবং এইটা বেগুনি কালারের মধ্যে আছে। এই দুইটা একই ডিজাইনের মধ্যে হবে, দুইটা এই যে এমন হবে। আচ্ছা, আর এটা হচ্ছে গাঢ় বেগুনি কালার, এটা গাঢ় বেগুনি কালার। এই সব ড্রেসগুলো বেক্সি ভয়েলের ড্রেস এবং সবগুলাতে কুশি কাজ করা আছে। ড্রেসগুলো অনেক দারুণ হবে। আর এইটা হচ্ছে এই যে বাঙ্গি কালার, এটা দেখেন কালারটা কত দারুণ হবে এবং ড্রেসটা অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে এটা এই যে এটা জাম টাইপ, জাম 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 কালার। এটা ক্যামেরা যেমন দেখছেন ঠিক তেমনই কালার এটা, এই যে জাম জাম টাইপের কালার এটা, এটা এমন হবে। আমাদের সারা বছরই নতুন নতুন কাজ করা হয়। আর এটা এই যে বাঙ্গি কালার ড্রেসটা যে পুঁথি দেওয়া আছে, টাপুরা চাচ্ছিলেন, এই যে ড্রেসটা দেখেন এত দারুণ হবে কাজগুলা।
আর এইটা যেটা দেখালাম, আর এইটা একটু এক্সক্লুসিভভাবে কাজ করা আছে একটু। আর এটা দেখাই তাহলে কেমন হবে ডিজাইনটা দেখি। এটাও একটু জামজাম কালার, এটা হচ্ছে গাঢ়, এটা দেখেন একটু এই যে এমন হবে কালারটা, এটা একটু গাঢ় হবে আর এটা একটু হালকা কালার হবে। এটা যেমন দেখছেন ঠিক তেমনই হবে কালারটা। আচ্ছা, এটা দেখাই। ড্রেসগুলো আমরা সারা বছর নতুন নতুন কাজ করা হয় আমাদের। দেখেন কত দারুণ হবে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা হবে এবং আপনারা এগুলোতে গোল জামাও তৈরি করতে পারেন। বেক্সি ভয়েলের ড্রেস অনেক দারুণ হবে ড্রেসটা, পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটাই যে এত সুন্দর হবে, ড্রেসটা অনেক সুন্দর। এটা এমন হবে। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটাই যে এমন হবে এইভাবে আছে। আর এইটা এই যে ব্যাক সাইড একটা কাজ করা আছে এইভাবে, এত চওড়াভাবে কাজ করে দেওয়া আছে, যে এতটা এতটা চওড়া কাজ করে দেওয়া আছে। আর হাতাটা হবে সম্পূর্ণ হাতায় কাজ করা হবে। কিছু কিছু ড্রেস হয় খুবই এক্সক্লুসিভ, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে এবং কালার কম্বিনেশনটা এবং সেলাইটা দেখার মতো সুন্দর। আর এটা হবে ওড়না, ওড়নাটা দেখেন চারিদিক কুশি কাজ করা আছে ঘোড়ায় এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। এটা ওড়নাতে দেখেন সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে, এত দারুণভাবে কাজ করা আছে। দেখেন এই যে এত সুন্দর হবে, চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং পুরা ড্রেস ওড়নাটা দেখেন কাজ করা এত দারুণভাবে। বেক্সি ভয়েলের ড্রেসগুলো অনেক দারুণ হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটা একটু এক্সক্লুসিভ আছে, এটার দাম মাত্র 2250 টাকা। এই ড্রেস দেখবেন 2300, 2400, 2500 টাকা করে সব জায়গায় আপনারা দেখবেন। আপনারা তো দেখেন নিশ্চয়, সব জায়গায় দেখে একটু একটু যাচাই করেন। এটার দাম মাত্র 2250 টাকা। এরকম দামে আপনারা এই ড্রেসগুলো পাবেন না কোথাও বললেই চলে, বলা ঠিক না এই আর কি। তাই বলি যে খুব কম জায়গায় পাবেন, খুবই কম জায়গায় পাবেন এটা, এর থেকে কম দামে, এরকম দামে আপনারা এটা খুবই কম জায়গায় পাবেন, মাত্র 2250 টাকা। তাহলে নেক্সটে যাই।
এই ড্রেসটা এবং এই ড্রেসটা, দুটো ড্রেস একটু এক্সক্লুসিভ। এই যে এটা, এই যে পুঁথি দেওয়া আছে, দেখেন কত দারুণভাবে পুঁথি দিয়ে কাজ করা আছে। আর এই যে এই কাজগুলা, সেলাইটা দেখলে মানে মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণভাবে সেলাই করা আছে। হাতের কাজ এত দারুণ যে হয়, অনেক দারুণ হয় এটা। এটা হচ্ছে এই যে এমন হবে, এই যে ব্যাক সাইডে দেখেন ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে এই যে এইভাবে কাজ করা আছে। এই কাজগুলো কর্মীরা অনেক কষ্ট করে এগুলো করে। দেখেন সেলাইগুলো অতুলনীয়, অনেক দারুণ সেলাই। আর ড্রেসটা যে সম্পূর্ণ ড্রেসে পুঁথি দেওয়া আছে, অনেক আপুরা এগুলো খুবই পছন্দ করছেন। এগুলাই যে এমন হবে, এটা আর নেক্সট সাইডটা হবে এমন, এই যে এত সুন্দর আছে নেক্সট সাইডটা, অনেক দারুণ হবে। আচ্ছা, আর হাতাটা হবে এই যে এমন, পুরা হাতায় কাজ হবে। ড্রেসের ঝুল হবে 47 48, হাতা ফুলাতা করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে। বেক্সি ভয়েলের যে ইয়েটা আছে, কাপড়টা থাকে, সেই কাপড়টা আছে, আপনারা যে কেউ সবাই পরতে পারবেন এটা। হেলদি আপু বা স্লিম আপুরা সবাই এটা বানাতে পারবেন ড্রেসগুলা। দেখেন কত দারুণ হবে এটা। আচ্ছা, এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর হবে দেখেন, চারিদিকে ঘোড়ায় কুশি কাজ করা আছে। আর এই হবে এইভাবে দেখেন ওড়নাটা, দেখেন কত দারুণ হবে। যখন ড্রেসটা তৈরি করে এটা আপনারা পরবেন, অনেক দারুণ লাগবে, অনেক দারুণ লাগবে, অনেক সুন্দর ড্রেসটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, এইভাবে আছে ড্রেসটা। আচ্ছা, এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এটার দাম মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা। এই ড্রেসগুলো দেখবেন 2500 2400 এরকম করে সব বিক্রি হচ্ছে, হয় অন্য অন্য জায়গায় দেখতে পারেন আপনারা। এরকম দামে আপনারা এই ড্রেসটা পাবেন খুবই কম জায়গায়। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। ড্রেস বেশি নাই, আপনারা যার লাগবে নিয়ে নেবেন। নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে আর একটা ড্রেস, এটা এই যে এমন হবে, এই ড্রেসটা যেমন হবে দেখেন, সেলাইগুলো দারুণ সেলাই, অপূর্ব সেলাইগুলো। পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে, দেখেন কত সুন্দরভাবে করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। বেক্সি ভয়েলের ড্রেস, যে সিলগুলো আছে উঠে যাবে সিলগুলা। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডে দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, এই যে এত বড় করে কাজ করা আছে, এই যে এত বড় করে কাজ করা আছে ব্যাক সাইডে। যখন ড্রেসটা তৈরি করবেন, যখন তৈরি করে পরবেন দেখতে অনেক দারুণ লাগবে। আর এইটা হবে হাতার কাজটা, দেখেন এই যে এত সুন্দর হবে এটা, এটা এত দারুণ হবে। আচ্ছা তাহলে আর এইটা হচ্ছে এই যে ওটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে এটা। ওড়নাটা এই যে পুরা ওড়নাতে কাজ করা হবে এইভাবে, এত দারুণভাবে কাজ করা আছে, এটা ডলার ওয়ার্ক করা আছে, দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দর ড্রেসটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, দাম মাত্র 2200 টাকা। এরকম দামে আপনারা এই ড্রেসগুলা খুবই কম জায়গায় পাবেন। আচ্ছা তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে আর একটা ড্রেস, এইটা এই যে আর একটা ড্রেস, অনেক দারুণ হবে কালারগুলো এবং সুতার কম্বিনেশনটা দেখেন, দেখার মতো সুন্দর, অনেক অপূর্ব ড্রেসটা। দেখেন কত এই ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এটা এই যে ফ্রন্ট সাইড, আপনারা এগুলাতে গোল জামাও তৈরি করতে পারবেন। এই যে এত সুন্দর হবে দেখেন ড্রেসটা, নিচের প্যানেলটা এই যে এত সুন্দর হবে এইভাবে আছে। ড্রেসগুলো অনেক সুন্দর হবে। আচ্ছা তাহলে আর এইটা হবে হাতা, নেক সাইডটা দেখেন, এইটা এই যে নেক সাইডটা যে এত সুন্দর হবে কাজগুলো, আর কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে এই যে এটা ড্রেস এর হাতাটা দেখেন, এই যে একটা পার করে দেওয়া আছে সুন্দরভাবে, আর এইভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো অনেক দারুণ, দেখেন এত সুন্দরভাবে কাজ করা পুরা ওড়নাতে। এরকম এইগুলা 2400-2500 টাকা করে বিক্রি হয়। দেখেন এইগুলা দেখেন এত দারুণ হবে। এটার দামও মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। আচ্ছা তাহলে নেক্সটে যাই।
আচ্ছা, এটা হচ্ছে, এটা এই যে আরেকটা ডিজাইন হবে, এটা আরেকটা ডিজাইন। ওড়নাগুলোতে অনেক দারুণভাবে কাজ করা আছে, বেক্সি ভয়েলের মধ্যে আছে, কালারটা অনেক সুন্দর হবে। এই যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এইটা হচ্ছে নেক্সট, এটা ফ্রন্ট সাইডটা দেখেন, এটাই যেমন সুন্দর হবে, এত দারুণ হবে ড্রেসটা। পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। এগুলা দিয়ে আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন, অনেক দারুণ। এটা জামদানি কাজ, দেখেন এটা হাতার কাজটা এই যে এমন হবে, হাতার কাজটা এমন হবে। ঝুল 47-48 হবে। হাতা আপনার ফুলাতা করতে পারবেন, বডি আছে সবার ফ্রি সাইজ, আপনারা যে কোনো আপুরা ব্যবহার তৈরি করতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো বড় আছে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এগুলো নিতে পারেন। এটা বেক্সি ভয়েলের ওড়না তো একটু বড় হয় ওড়নাগুলা। দেখেন এইগুলো কত সুন্দর হবে ওড়নাটা, এই যে এত দারুণ হবে, পুরো ওড়নাতে এইভাবে কাজ করা আছে। এগুলা দাম মাত্র 2200 টাকা। রিজনেবল দেওয়ার চেষ্টা করছি, আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেন দিতে পারে একটু। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে এই যে আরেকটা ড্রেস, এটা এই যে পেস্ট কালারের মধ্যে হবে, এটা লাখনো ড্রেস। ড্রেসটা এই যে এরকম হবে, এত সুন্দর হবে দেখেন। এগুলো দিয়ে আপনারা গোল জামা বানাতে পারবেন। এটা যে ব্যাক সাইডের কাজটা এমন হবে, আর এইটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা এই যে এমন আছে, এইভাবে আছে। দেখেন নিচের প্যানেলটা এত দারুণভাবে কাজ করা আছে, এখন চওড়া করে কাজ করা আছে, পুরা জামাতে কাজ করা আছে। এটা আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে নেক সাইডটা, এটা নেক সাইড। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে। আচ্ছা, তাহলে দেখাবো এবার ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, চারিদিক ঘোড়ায় পার করা আছে। এটা এই যে এমন হবে ওড়নাটা, এই যে এইভাবে আছে, এই যে এমন হবে, চারিদিক ঘোড়ায় পার করা আছে। এবং দেখেন দারুণ কাজটা, কাজগুলো অনেক নিখুঁত কাজ, অনেক সুন্দর হবে। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই, এই সেম ডিজাইনের আর একটা আছে, এটা এই যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে।
ড্রেসটা দেখেন এত সুন্দর হবে, এটা এইভাবে আছে। ড্রেসের ফ্রন্ট সাইড এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ড্রেস কালারটা দেখেন কত দারুণ হবে, ড্রেসের কালারটা অনেক সুন্দর। ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে এবং একটা এই যে এখানেও একটা পার করা আছে, ব্যাক সাইডেও একটা এই যে দেখেন দেখায় এইভাবে, এই যে এত সুন্দর করে একটা পার করা আছে। ব্যাক সাইডেও একটা সুন্দর লাগবে তৈরি করলে দেখতে, ছিটাই কাজ করা আছে এবং নিচে একটা পার করে দেওয়া আছে। এবং ড্রেসটা দেখেন কত দারুণ হবে। এটা হচ্ছে নেক সাইড, এটা নেক সাইড, আর এটা হবে হাতার কাজ। দেখেন হাতাটা ফুল সম্পূর্ণ হাতায় কাজ করা, প্রায় এত সুন্দরভাবে পুরো হাতা কাজ করা দেওয়া আছে। ড্রেসটা তৈরি করলে অনেক দারুণ লাগবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, চারিদিক ঘোরায় পার করা আছে, চারিদিক ঘোরায় কুশি কাজ করা আছে। এবং ওড়নাটা দেখেন কত দারুণ লাগবে যখন আপনারা তৈরি করে এটা আপনারা গায়ে দিবেন, অপূর্ব লাগবে দেখতে, অনেক সুন্দর দেখতে যেন একটা দারুণ লাগছে। আচ্ছা, তাহলে দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো এই যে এই ড্রেসটা, এটা একটা, এই যে একটা ডিজাইনটা আপনারা এটা খুবই পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর হবে, এটা বেক্সি ভয়েলের সিল। দেখেন এগুলা এই যে এত দারুণ হবে কালারটা, এটা আকাশি কালার সম্পূর্ণ। দেখেন ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, যেগুলা দেখালাম ওই যে আগেও হচ্ছে গিয়ে ইসের লাখনো ড্রেস সবগুলাতেই সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স এবং ডলার ওয়ার্ক করা আছে। দেখেন কত দারুণ হবে এই ডিজাইনটা, অনেক সুন্দর। এবং এইটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এমন সুন্দর হবে। আর এইটা হবে এই যে ব্যাক সাইডে একটা ডিজাইনটা এত সুন্দর হবে। আর এইটা হবে হাতার কাজ। দেখেন এটা এই যে হাতাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এগুলা সিল বেক্সি ভয়েলে উঠে যাবে, এত দারুণ হবে এটা। আর এটা হবে ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, কালারটাই যেন চোখে দারুণ লাগছে। এটা এই যে এমন হবে ওড়নাটা, এভাবে আছে। দেখেন এত দারুণভাবে ওড়নাটা করা আছে, এই যে এত চওড়াভাবে পার করা আছে, অনেক সুন্দর হবে এটা দেখতে, অনেক দারুণ। আচ্ছা, তাহলে দাম মাত্র 2200 টাকা। এবারে দেখাবো লাস্ট ড্রেস আজকের মতো। এটা কালারটা দেখেন কত সুন্দর হবে, কালারটা যারা অনেক হালকা কালার পছন্দ করেন আপুরা, তাদের অনেক পছন্দ হবে এটা। কালারটা অনেক সুন্দর হবে। এটাই যেমন হবে ড্রেসটা, এই যে দেখেন কত দারুণভাবে কাজ করা, কাজটা অনেক নিখুঁত কাজ। দেখেন ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে এত দারুণ হবে ড্রেসটা। এটা আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন, পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক দারুণ হবে এটা। আর এটা হচ্ছে, এবার দেখাবো ওড়নাটা, এবারে দেখাবো ওড়নাটা। চারিদিকে ঘোড়ায় কুশি কাজ করা আছে আর অনেক চওড়া করে পার করা আছে, দেখেন কত সুন্দরভাবে। ওড়নাটা বড় আছে, বেক্সি ভলের ওড়না একটু বড়ই হয়। এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাটা। ড্রেসটা হাতে পাইলে মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেসটা। দাম মাত্র 2200 টাকা। যার পছন্দ হয় ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2200 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।